কোরআন পাকের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন। আয়াতের দিকে লক্ষ্য করুন, কোরআন আমাদের পা থেকে নিয়ে মানে শুরু থেকে বাচ্চা থেকে নিয়ে কবরে যাওয়া পর্যন্ত সংবিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে আমাদের পথ হারা রূপে দুনিয়ায় ছেড়ে দেননি। যুগে যুগে আমাদের হেদায়েতের জন্য নবী পাঠিয়েছেন, নবী পাঠিয়েও ক্ষান্ত হননি, ফের কেতাব নাজিল করেছেন যে এই কেতাব অনুযায়ী নবীরা উম্মাতকে গাইডেন্স করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদের আমার ইবাদত বন্দেগী করার জন্য আমি দুনিয়ায় পাঠিয়েছি। ও মানব জাতি, তোমরা যখন নামাজে পড়তে যাবে, যখন আমি আল্লাহ আমার ইবাদত বন্দেগী করতে যাবে, তখন ছেঁড়া কোড়া এই গামছা গায়ে দিয়ে, ছলুকা গায়ে দিয়ে তোমরা নামাজ পড়তে যেও না। খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, তোমরা ইবাদতের সময় সুন্দর সাজে সজ্জিত হও, যার কারণ শাহিন শাহ বাদশা দিন দুনিয়ার বাদশার সামনে খাড়া হবে, সেই ব্যক্তিটার কি রকম সাজে খাড়া হওয়ার দরকার। এই আয়াতের মুফাসসিরিন কেরামগণ এই আয়াতের ব্যাখ্যা করছেন, এটা কোরআনের আয়াত। খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, প্রত্যেকটা ইবাদতের সময় তোমরা উত্তম রূপে উত্তম সাজে সজ্জিত হও। তোমাদের যে ভালো ড্রেসটা রয়েছে সেই ড্রেসটা পরে মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজিরা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওহে মানব জাতি, তোমরা খাও পান করো, ওয়ালাম তুসরিফু, অপচয় করো না, তোমরা খাও পান করো, অপচয় করো না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ পাক রব্বুল আলামিন অপচয়কারীকে পছন্দ করেন না। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানান, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগজুজ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। বলছে, ওহে মানব জাতি, তোমরা যখন জমিনে চলাফেরা করো নরম ভাবে চলাফেরা করো এবং গতিটা দাম্ভিকতার সহিত দৌড় গতিতে চলো না, নরম গতিতে ধীর গতিতে চলাফেরা করো। ওয়াগজুজ মিন সাউতিকা, কথা যখন বলবে কথাটা নম্র স্বরে বলো, খুব উচ্চ গতিতে কথা বলো না। ইন্না আনকারাল সাউতুল হামির, গাধার আওয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন দুনিয়ায় যত প্রাণী আল্লাহ পাক সৃষ্টি করেছেন গাধার আওয়াজ সবথেকে নিকৃষ্ট। হযরতে লুকমান নিজ পুত্রকে নসিহত করছেন, ও পুত্র, তুমি যখন কথা বলবে নম্র স্বরে ধীর গতিতে, তোমার আওয়াজটা যেন গাধার মতো উচ্চ পর্যায়ের না হয়। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আল্লাহর নবী বলেছেন এই আয়াতের ব্যাখ্যায় যে তোমরা খুব দাম্ভিকতার সহিত অহংকার ভরে তোমরা কথা বলো না। শ্রদ্ধেয় মুসল্লিয়ানে কেরাম, ভাই ও বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী পাঠিয়েছিলেন, কেতাব পাঠিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চান না যে আমরা জাহান্নামী হয়ে যাই। আল্লাহ পাক বলেছেন, কদ সাবাকাত রহমাতি আলা গজাবি, আমার রহমত আমার গজবের উপরে সাবকত করে চলে গেছে, আমার রহমত বেশি আমার গজবের তুলনায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাঠিয়েছিলেন কবরের তিনটে প্রশ্ন আর ময়দানে মাহশারের পাঁচটা প্রশ্নের জোগাড় করার জন্য, এবং আমাদের প্রত্যেকটা মুমিন মুসলমান উম্মতে মুহাম্মাদির এই আটটা প্রশ্ন সামনে রেখে আমাদের জীবন অতিবাহিত যদি আমরা করি, আমরা ইহকালে পরকালে কামিয়াব হয়ে যাব। কবরের প্রথম প্রশ্ন, মান রাব্বুকা, তোমার রবকে? রব মানে হচ্ছে প্রতিপালক, যে তোমার সৃষ্টিকর্তাকে, তোমার প্রতিপালককে। তো তার মানে হচ্ছে যে রাজত্ব চলবে যখন রব আল্লাহ পাক রব্বুল আলামিন, তো দুনিয়ায় রাজত্ব চলবে আল্লাহ পাক রব্বুল আলামিন, সংবিধান চলবে আল্লাহ পাক রব্বুল আলামিন। আমরা কারো কোনো বিষয় কোনো কিছু প্রয়োজন পড়লে একটা হাদিসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমার কোনো কিছু খাওয়ার শখ হয় তো আল্লাহর কাছে আবেদন জানাও, ওগো আল্লাহ আপনি আমাকে এক সাঁঝ ভালো মন্দ খাওয়ান। যদি তোমার কোনো কিছুর প্রয়োজন হয় তো আল্লাহর কাছে সাহায্য চাও। আজকে উম্মাত কোথায় গেল? হাড়োয়া এ বাবা ও বাবা, মটকা বাবা, জালালি বাবা, দরগা বাবা, নানান বাবার দরবারে গিয়ে মানত করে বসে। যদি কোনো বাবার দরবারে গিয়ে মানত করে, ওই মানুষটার ঈমান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে বলছেন, ইন্নাকা লান তুসমিউল মাউতা, হে নবী আপনি মুর্দারকে শোনাতে পারেন না। আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইনকার করছেন যে হে নবী আপনি মুর্দারকে শোনাতে পারেন না, আর আমরা কোথাকার কে যে মুর্দারের কাছে গিয়ে আমরা চাই। মুর্দারের কাছে চাওয়া শিরকে কবিরা, বড় শিরক, ওই মানুষটার ঈমান থাকে না। যদি কোনো মানুষ কোনো ওই জালালি বাবা, মটকা বাবা, পীর বাবার দরবারে গিয়ে সাহায্য চায়, কোনো কিছু মানে সাহায্য চায়, তাহলে ওই ব্যক্তিটা ঈমান হারা হয়ে যায়। কবরের দ্বিতীয় প্রশ্ন, মান নবিয়ুকা, তোমার নবীকে? নবী ইম্মাহুন আম্মা ইউনবি ইম্মাহুন নবিয়ুন, বার্তাবাহক, সংবাদদাতা, আল্লাহর তরফ থেকে সংবাদ নিয়ে দুনিয়ায় এসেছিলেন কে? তিনি হচ্ছেন আমাদের নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন, যে নবীর মোহাব্বত পা থেকে মাথা পর্যন্ত আমাদের ঈমানের অঙ্গ। নবীর মোহাব্বত যদি আমাদের অন্তরে না থাকে, আমাদের আইডিয়া ধরতে হবে আল্লাহর নবীকে। নবীকে বাদ দিয়ে অন্য কাউকে আইডিয়া ধরলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব। আজকে দুনিয়াবাসীর দিকে তাকান, চুলগুলো কাটছে সালমান খান, আমির খান। আজকে রাস্তায় বসে বসে অনেক সময় দেখি অধিকাংশ বাচ্চা মেয়ে এবং বাচ্চাদের পায়ে সুতো বাঁধা, হাতে সুতো বাঁধা। এ কোথায় পেল এসব? এসব পথভ্রষ্ট দৌড়ে জাহেলিয়াতের রীতিরীতি সব ফের নতুন করে সমাজে গজাচ্ছে। এসব মা বাপ নিষেধ করে না এবং শোনেও না যে কোথার থেকে পেলি। এ সমস্ত হবে না। আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। সাহাবায়ে কেরামেরা আল্লাহর নবীকে নিজেদের জানের থেকেও ভালোবাসতো। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওহে মানব জাতি, ও আমার উম্মাত উম্মাতিরা, আমি যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ তোমাদের ছেলে পিলে স্ত্রী পুত্র সন্তান সন্তাদি অপেক্ষা আমি নবী মুহাম্মদ আমার ভালোবাসা তোমাদের অন্তরে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পাকা মুমিনদার হতে পারবে না। সন্তান, স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন, দুনিয়ার সমস্ত কিছু থেকে আল্লাহর নবীর মহব্বত আমাদের অন্তরে হতে হবে এবং পা থেকে মাথা পর্যন্ত আমাদের নবীর সুন্নাত অনুযায়ী আমাদের পুরো জীবনকে সাজাতে হবে। তাহলে আমরা ময়দানে মাহশারে আমরা কামিয়াব হতে পারি। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী মুহাম্মদ তোমাদেরকে যেটা দেয় তোমরা সেটাকে সাদরে গ্রহণ করো, এবং নবী মুহাম্মদ যে জিনিস থেকে তোমাদিগকে নিষেধ করে তা থেকে তোমরা ফিরে এসো। কবরের তৃতীয় প্রশ্ন, ওয়ামা দীনুকা, তোমার দিন কি?
দ্বীনি আল ইসলাম। শ্রদ্ধেয় ভাই ও বাবাজিরা, আমরা মুখে বলি যে দিন আমাদের ইসলাম, কিন্তু আমাদের কাজকর্ম দিনে ইসলামের মতো না। এই দিন ইসলাম, ঈমান কাকে বলে? ঈমান হচ্ছে ইকরারুম বিল লিসান ওয়া তাসদীকুম বিল কলব ওয়া আমালুন বিল জাওয়ারি। মুখ দিয়ে স্বীকার করতে হবে যে আল্লাহ আমাদের রব, ইকরারুম বিল লিসান ওয়া তাসদীকুম বিল কলব, এবং অন্তর দিয়ে আল্লাহ আমাদের রব বিশ্বাস করতে হবে।